নমস্কার বন্ধুরা, তো আমি চলে এসেছি আজকে আরও একটা নতুন tarot কার্ড রিডিং নিয়ে। আর আজকের tarot কার্ড রিডিংটা কোনো পিকা কার্ড হবে না, প্রথমেই বলে রাখি এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং হবে। তো এটা সবার সাথে মিলতেও পারে আবার নাও মিলতে পারে, ওকে? তো জোর করে কিছু মেলানোর চেষ্টা করো না, যেটা মিলবে সেটাই নিও, আর যেটা মিলবে না সেটা ছেড়ে দিও, ওকে? এবার আসি টপিকটা কি আজকের ভিডিওর, ওকে? আজকের ভিডিওর টপিকটা হচ্ছে, বর্তমানে যে সময় তুমি ভিডিওটা দেখছো সেই সময় থেকে এক সপ্তাহের মধ্যে তোমার লাইফে একটি ঘটনা ঘটবে, আর সেটা কি ঘটনা ঘটবে সেটাই আমি আমার আজকের এই ভিডিওতে প্রেডিক্ট করবো, ওকে? সো এটা যে সবার সাথে মিলবেই এরকম ভেবো না, because general reading, okay? Pick a কার্ডও নয়, জেনারেল রিডিং অনেকে দেখবে, তো সবার সাথে মিলবে এরকম কোনো ব্যাপার নেই। যার সাথে মিলবে সে বুঝতে পারবে, আর যদি নাও বুঝতে পারো then it's up to you, okay? তো মাথায় রেখো জেনারেল রিডিং, ওকে? আর তো চলো ভিডিওটা স্টার্ট করি ভিউয়ার্স, দেখি বর্তমান সময় থেকে এক সপ্তাহের মধ্যে তোমার লাইফে কি ঘটবে, কি ঘটনা ঘটবে, ওকে? সো ভিউয়ার্স, আমি তোমাদের সমস্ত কার্ডস বের করে নিয়েছি। সো চলো রিডিংটা স্টার্ট করি। তো প্রথমেই বলে রাখি ঘটনাটা কি ঘটবে, ওকে? শোনো, ফিজিক্যালি কি ঘটবে জানি না, বাট আমি কার্ডসে আমি যেটা দেখতে পাচ্ছি আমি সেটা বলছি, ওকে? ফিজিক্যালি তোমাদের সেরকম কিছু ঘটবে না, okay? It's all about emotional, okay? এই যে আমি বলছি না যে এক সপ্তাহের মধ্যে তোমার লাইফে কিছু একটা ঘটনা ঘটবে, সেটা আমি প্রেডিক্ট করবো, এই ঘটনাটা ফিজিক্যাল কোনো রূপ হবে না। It's like এরকম না যে তুমি ফিজিক্যাল লাইফে তোমার কিছু ঘটবে সেটা নিয়ে তুমি চমকে যাবে বা কিছু, ওরকম নয়। এটা ইমোশনাল লেভেলে, মানে তোমার ভিতরে চেঞ্জেস আসবে, ইন্টারনাল চেঞ্জেস আসবে তোমার মধ্যে ভিউয়ার্স, ওকে? কি ইন্টারনাল চেঞ্জেস আসছে আমি বলছি, ওকে? জাস্টিস কার্ড এসছে, জাস্টিস কার্ড এসছে মানে এটা বোঝাচ্ছে যে তোমার মধ্যে কোথাও না কোথাও ব্যালেন্স আসবে, ওকে? ব্যালেন্স আসবে তোমার লাইফে। আর এই ব্যালেন্সটা আসছে কেন? Because তুমি ইমোশনালি আর ডিসস্যাটিসফাইড ফিল করবে না, কিংবা যেই যে সিচুয়েশনে তুমি ইমোশনালি ডিসস্যাটিসফাইড ফিল করছিলে সেই সেই জায়গাতে তুমি নিজেকে ব্যালেন্স আউট করবে। আবার বলছি, আজকের ভিডিও যারা দেখছো, তোমার লাইফে বর্তমান সময় থেকে এক সপ্তাহের মধ্যে ইমোশনাল ব্যালেন্স আসছে, ওকে? আর যখনই তোমার ইমোশনাল ব্যালেন্স আসছে তখনই তোমার কিন্তু মেন্টালি ব্যালেন্স আসছে। এবার অনেকে বলবে এটা কিভাবে possible? Yes, we are human being, আমরা কিন্তু মানুষ, আমাদের ইমোশনাল আর মেন্টাল বিং কিন্তু পুরোপুরি স্ট্রংলি কানেক্টেড, ওকে? যেটা আমরা ইমোশনালি ফিল করি সেটাই আমাদের মেন্টালি হার্ম করে, তারপরে যখন সেটা দিনের পর দিন মেন্টালি হার্ম করতে থাকে তারপরে সেটা আমাদের ফিজিক্যাল হেলথে দেখা দেয়, ওকে? তো তুমি তোমার লাইফে ব্যালেন্স এটাই আসছে যে তুমি ইমোশনালি ইমোশনালি তুমি নিজেকে ব্যালেন্স আউট করে নিচ্ছ। যেই যেই সিচুয়েশনে তুমি নিজেকে ইমোশনালি আনব্যালেন্স ফিল করছিলে, যেই যেই পজিশনে তুমি নিজেকে ইমোশনালি আনব্যালেন্স ফিল করছিলে, সেই সেই জিনিসগুলোকে তুমি ব্যালেন্স আউট করে নেবে, ওকে? আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, ওকে? যদিও আমার গ্যারান্টি দিয়ে বলা উচিত না, because it's general reading, but আমি স্ট্রংলি ফিল করছি তাই আমি বলছি।
তো তুমি এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, তুমি ব্যালেন্স আউট এতটাই ফিল করবে ইমোশনালি যে তোমার সেটা তোমাকে মেন্টালিও কোথাও না কোথাও একটা পিওর স্যাটিসফ্যাকশন দেবে। মেন্টালিও তুমি প্রচণ্ড সর্টেড থাকবে, ওকে? আর ইমোশনালি ব্যালেন্স থাকবার জন্য কি হচ্ছে, তোমার লাইফেও তুমি একটা তালমিল খুঁজে পাবে, একটা একটা হ্যাপিনেস খুঁজে পাবে। লাইফেও তুমি ইটসেলফ একটা সুন্দর হ্যাপিনেস খুঁজে পাবে, because এখানে টেম্পারেন্স কার্ড এসছে। সো কোথাও না কোথাও লাইফে লাইফে দেখবে ফ্রাস্ট্রেশন কিংবা একটা কিরকিরাপান কিংবা একটা সবসময় একটা খিটখিটে মেজাজ, এই জিনিসটা তোমার মধ্যে থাকবে না। যেহেতু তুমি ইমোশনালিও স্যাটিসফাইড ফিল করবে, মেন্টালিও স্যাটিসফাইড ফিল করবে, যেহেতু মানে বেসিক্যালি উৎসটা হচ্ছে ইমোশনাল। ইমোশনালি যখন তুমি স্যাটিসফাইড ফিল করছো, মাথাতেও তুমি সর্টেড থাকছো, তখনই কি হচ্ছে, লাইফে একটা ব্যালেন্স খুঁজে পাচ্ছ, ওকে? লাইফে তুমি ব্যালেন্স খুঁজে পাচ্ছ, ওকে? আর এস অফ কাপস একটা তোমার নিজের মধ্যে একটা এস অফ কাপস একটা নিউ লাভিং সিচুয়েশন, একটা নিউ লাভিং মানে ফি মানে ফিলিংস ঠিক না, মানে হয় না যে ইমোশনালি একটা হ্যাপিনেস তোমার তৈরি হচ্ছে সেই সিচুয়েশনটা থেকে। তো এটা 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 কমপ্লিটলি ইন্টারনাল ব্যাপার, এরকম কোনো না যে তোমার ফিজিক্যালি তোমার কিছু হবে বা কিছু, ওরকম কিছু আমি দেখতে পাচ্ছি না, সমস্তটাই ইন্টারনাল। আগামী এক সপ্তাহে তোমার ইমোশনাল ওয়েলবিংটা খুব ভালো থাকবে, ইমোশনালি তুমি কন্টেন্ট ফিল করবে, ইমোশনালি হ্যাপি ফিল করবে, সেই জন্য কোথাও না কোথাও তোমার মেন্টালিও তুমি প্রচণ্ড সর্টেড আর ব্যালেন্স থাকবে, ওকে? এই জিনিসটা আমি আগামী এক সপ্তাহের মধ্যে তোমার লাইফে ঘটছে, এই ঘটনাটাই ঘটছে। এবার বলি কেন হঠাৎ করে তুমি ইমোশনালি এত সর্টেড হয়ে যাবে কিংবা মেন্টালি সর্টেড হয়ে যাবে, ওকে? লুক ভিউয়ার্স, যারা আজকের ভিডিওটা দেখছো, তুমি বহুদিন ধরেই তোমার আশেপাশের পরিস্থিতি, তোমার লাইফে প্রচুর সিচুয়েশন ঘটছে যেটা তোমাকে বাধ্য করছে যে নিজের তোমাকে তোমাকে কাইন্ড অফ তোমার আশেপাশে যে সিচুয়েশন ঘটছে তোমার লাইফে সেটা তোমাকে বাধ্য করছে স্পিরিচুয়ালি লেভেল আপ হতে, কিংবা তোমার সম্পর্কে মানে হয় না যে দেখবে লাইফে কিছু কিছু সময় এমন এমন ঘটনা ঘটে যেগুলো তোমাকে বাধ্য করবে নিজের সম্পর্কে নিজেকে আর একটু ভালো মতো বুঝতে, ওকে? তো বর্তমান সময়ে দাঁড়িয়ে তোমার লাইফে এমন এমন সিচুয়েশন ঘটছে, সেই সিচুয়েশনগুলো কোথাও না কোথাও তোমাকে বাধ্য করছে কিংবা ফোর্স করছে যাতে কিনা তুমি তোমার নিজের সম্পর্কে কিছু জিনিস আরও বেশি করে জানো কিংবা নিজে নিজেকে একটু বেশি ভালো করে চেনো। কিছু কিছু জিনিস লাইক তোমার লাইফে কিছু ঘটনা ঘটছে যেগুলো তোমাকে ফোর্স করছে to look within yourself, তোমাকে নিজেকে একটু বেশি ভালো করে চিনতে বাধ্য করছে, ওকে? আর কোথাও না কোথাও এই ঘটনাগুলো তোমাকে স্পিরিচুয়ালিও ইভলভ করছে, তোমাকে স্পিরিচুয়ালিও ইভলভ করছে। এই ঘটনাগুলো কোথাও না কোথাও তোমাকে ম্যাচিওর বানাচ্ছে। আর হতে পারে তুমি বর্তমান সময় প্রচণ্ড ম্যাচিওর, বাট তাও কোথাও না কোথাও একটা জ্ঞান অ্যাড করছে তোমার মধ্যে, ওকে?
আর একটা জিনিস আমি যেটা দেখতে পাচ্ছি, হতে পারে তুমি একটা জিনিস তোমার নিজের মধ্যে লক্ষ্য করেছো যে তুমি প্রচণ্ড পরিমাণে ইমোশনাল ইমোশনালি ইনভলভড কিংবা ইমোশনালি নিজেকে প্রচণ্ড পরিমাণে ডুবতে দেখছিলে কোনো সিচুয়েশনে। ভিউয়ার্স যারা রয়েছে, আজকের ভিডিওটাতে আজকের ভিডিওটা তোমার জন্য তুমি বুঝবে কি করে, ওকে? তুমি রিসেন্ট পার্টে দেখতে পাচ্ছিলে তুমি ইমোশনালি প্রচণ্ড পরিমাণে অতিরিক্ত ইমোশনালি ডুবে যাচ্ছ কিংবা অতিরিক্ত ইমোশনালি কোনো সিচুয়েশন ঢুকে যাচ্ছ, এটা তুমি ফিল করছো, ওকে? তো সেই সিচুয়েশনটা সেই সিচুয়েশনটা কোথাও না কোথাও বাধ্য করেছে তোমাকে বুঝতে যে তোমার কি কি নেগেটিভ সাইড রয়েছে। আমি জিনিসটা বোঝাতে পারলাম কিনা জানি না। ওই যে সিচুয়েশনে তুমি নিজেকে প্রচণ্ড পরিমাণে ইমোশনালি লাইক ডুবছিলে, আমি কেন কথাটা বলছি, এই কার্ডটা দেখো, এই কার্ডটা দেখলে বুঝতে পারবে একটা মানুষ ডুবে যাচ্ছে। আমরা ডুবি কখন? যখন আমরা সাঁতরাতে পারি না। আর কখন আমরা সাঁতরাই? যখন আমাদের মধ্যে ব্যালেন্স থাকে। আমরা জলের ওপর সাঁতরে ভেসে থাকি কখন? যখন আমরা ব্যালেন্স করি জলের ওপরে, তাই তো? তখনই কিন্তু আমরা সাঁতার কাটি। আর এই ব্যক্তিটা কিন্তু জলের ভিতর ডুবে যাচ্ছে। ডুবে ডুবে আমরা তখনই যাই যখন আমরা ব্যালেন্স হারিয়ে ফেলি, ওকে? আমরা যখন জলের মধ্যে ব্যালেন্সটা হারাচ্ছি তখনই আমরা ডুবছি। তো তুমি তুমি তোমার লাইফে কোনো একটা সিচুয়েশনে দেখতে পাচ্ছিলে যে তুমি ওই সিচুয়েশনটাতে ইমোশনালি এতটাই ঢুকে পড়ছিলে যে তুমি সিচুয়েশনটাতে ব্যালেন্স হারাচ্ছিলে, ওকে? তো ওই সিচুয়েশনটা কোথাও না কোথাও তোমাকে বুঝতে হেল্প করেছে যে তোমার ইমোশনালি ব্যালেন্স থাকাটা কতটা ইম্পর্ট্যান্ট, ওকে? আর সেই জন্য কোথাও না কোথাও তুমি নিজেকে ইমোশনালিও কন্ট্রোল হতে দেখবে, ওকে? তোমার মধ্যে ইমোশনাল ম্যাচিউরিটিটা আসবে যে না, কোথায় কতটা ডিপেন্ডেন্ট হওয়া দরকার আর কোথায় কতটা কতটা ডিপেন্ডেন্ট হওয়া দরকার নয়, ওকে? তো একটা ইমোশনাল ম্যাচিউরিটি, মানে ওই সিচুয়েশনটা, যেই সিচুয়েশনটায় যদি তুমি নিজেকে ইমোশনালি ডুব ডুবছিলে বলে ফিল করছিলে, ওই সিচুয়েশনটাও কোথাও না কোথাও তোমাকে বুঝতে শিখিয়েছে যে নিজের তোমার মধ্যে কি কি ভুল হচ্ছে, তোমার তোমার কি কি ঠিক করা উচিত, ওকে? আর কোথাও না কোথাও একটা মেন্টালি মেন্টালিও তোমার মধ্যে অনেক ডেভেলপমেন্ট হয়েছে। তুমি তুমি যদি একটু নোটিস করে দেখো, তুমি আগে যেরকম ব্যক্তি ছিলে, এখন তুমি কিন্তু ভাবনা চিন্তার দিক থেকে অনেকটা আলাদা, ওকে? Because এখানে ডেথ কার্ড এসেছে, তো কোথাও না কোথাও তোমার ভাবনা চিন্তা, তোমার চিন্তা ভাবনা, তোমার মাইন্ডসেটের অনেক চেঞ্জেস এসছে। আর কোথাও না কোথাও এই মাইন্ডসেটের চেঞ্জেসগুলো তোমাকে এটা শিখিয়েছে যে লাইফে লাইফে হ্যাপি থাকাটা কতটা ইম্পর্টেন্ট, ওকে? এক মিনিট। আর এই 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 যে এই যে তুমি মাথার মধ্যে যে কিংবা তোমার মাইন্ডে কিংবা মাইন্ডসেটে যে চেঞ্জেসটা এসে, সেটা তোমাকে এটা বাধ্য করেছে যে লাইফে ইউনো সামাজিক অর্থে সাকসেসটা কিংবা সামাজিক অর্থে সাকসেসটা ইম্পর্টেন্ট, বাট অতটা ইম্পর্টেন্ট নয়। মানে আমি জিনিসটা কীভাবে বোঝাবো, লাইক আগে হয়তো তোমার এরকম একটা মাইন্ডসেট ছিল ভিউয়ার্স যে আচ্ছা না, সামাজিকভাবে আমাকে একটা সাকসেসফুল নাম, লাইক সবার দেখো সবার মাইন্ডসেট যে একই রকম হবে এরকম কোনো মানে নেই। কেউ চায় যে আমি লাইফে আমি প্রচুর সাকসেসফুল হব, লাইক সাকসেসফুল হতে এটা এটা সবারই ইচ্ছে, সবাই চায় আমি একটা সাকসেসফুল লাইফ লিড করি, টাকা পয়সা ইনকাম করি, লাইক এটা এটা সবারই বেসিক ইচ্ছে। বাট ওইটাকে মেন ফোকাস হয়তো তুমি আগে বানাতে, তুমি আগে হয়তো বেশি মানি ওরিয়েন্টেড ছিলে যে বেশি টাকা ইনকাম করতে হবে, বেশি এটা কিনতে হবে, বেশি দামি গাড়ি, দামি বাড়ি। বাট এখন যদি তুমি নিজেকে দেখো, এখন কিন্তু তোমার ফোকাসটা অবশ্যই তুমি এখনও ইনকাম করছো, but that is not the main focus of, মানে ওই জিনিসটা কিন্তু তোমার মেন ফোকাস নয়। আমি জিনিসটা বোঝাতে পারছি কিনা আমি জানি না। আগে তোমার এরকম একটা ব্যাপার ছিল যে মানে ওইটাই মেন, ওটাই সেই হয় না যে ওটাকেই আমি লাইফে মেন ফোকাস মেনে তার পাশে তার বাকি সব কিছু পরে দেখছি। এখন কিন্তু তোমার সেটা না, এখন তুমি ইমোশনালি কতটা হ্যাপি ফিল করছো সেটা কিন্তু তোমার কাছে বেশি important rather than you know একটা সোসাইটিক্যাল কতটা টাকা পয়সা আছে বা কিছু। Because তোমার মধ্যে মাইন্ডসেটের চেঞ্জেস এসে তুমি এখন বুঝতে শিখেছো যে সামাজিকভাবে সাকসেসটা ওটা তো ইম্পর্টেন্টই, ওটা ছাড়া তো লাইফই চলে না, বাট তোমার নিজের ক্ষেত্রে কোনটা বেশি ইম্পর্টেন্ট সেটা তুমি বুঝতে শিখেছো। ওকে, ওই আক্ষরিক অর্থে কোনটা আমাকে হ্যাপিনেস দেবে, আক্ষরিক অর্থে যে আমি এত সাকসেসফুল হচ্ছি সেটা আমাকে কতটা সাকসেসফুল, সেটা আমাকে কতটা হ্যাপিনেস দিচ্ছে, আর কোনটাতে সত্যি আমাকে হ্যাপিনেস দিচ্ছে, এই দুটোর মধ্যে ডিফারেন্সিয়েট তুমি করতে শিখে গেছো। যে আক্ষরিক অর্থে সবাই ভাবে যে আমি সাকসেসফুল হইলেই যে আমি খুব হ্যাপি হবো সেটা নয়, ওটা একটা মিথ। আর আমি যদি সত্যি হ্যাপিনেস, তুমি তুমি ভিউয়ার্স যারা রয়েছে, তুমি কোনটাতে সব থেকে বেশি খুশি হও সেটা তুমি নিজে বুঝতে শিখেছো। ওকে, তো সবার কিন্তু হ্যাপিনেস আলাদা আলাদা সোর্স। কেউ ভাবে যে আমি বেশি টাকা ইনকাম করলে বেশি বেশি খুশি হবো, কেউ ভাবে যে না আমি কম টাকা ইনকাম করলেও আমি এটা করলে আমি বেশি খুশি হবো। তো সবার ক্ষেত্রে এটা কিন্তু ডেফিনেশনটা আলাদা। ওকে, তো এই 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 দুটোর মধ্যে পার্থক্য তুমি করতে শিখে গেছো। ওকে, তো এই এই জিনিসগুলো তোমাকে বাধ্য করেছে এই রিয়েলাইজেশনটা আনতে, যেটা তুমি আগামী এক সপ্তাহে রিয়েলাইজ করবে আর কোথাও না কোথাও নিজের মধ্যে একটা চেঞ্জেস তুমি দেখতে পাবে সেই জন্য। ওকে, আর যদি বলি আশেপাশের আর কি ইনফ্লুয়েন্স কাজ করছে, আশেপাশের ইনফ্লুয়েন্স বলতে এখানে the Chariot, Four of Pentacles, আমি দেখতে পাচ্ছি তোমার মধ্যে একটা এরকম একটা ব্যাপার আসবে যে you know you will fight for the things which you want to keep want to keep in your life. Okay, মানেটা কি ভিউয়ার্স যারা আজকের ভিডিওটা দেখছো, তুমি মানে তুমি এরকম একটা <clears throat> like তোমার আশেপাশের পরিস্থিতি বলো, তোমার সিচুয়েশন বলো লাইফে, এই জিনিসটা মানে তুমি তোমার মধ্যে এই আগামী এক সপ্তাহে তুমি তোমার মধ্যে এরকম একটা এনার্জি দেখতে পাবে যে হাল ছাড়বে না। It's like, কিভাবে বলবো, লাইক মানে যুদ্ধ করে হলেও যেটা আমার সেটা আমি ছিনিয়ে নেবো অন্যদের থেকে, লাইক এরকম একটা ব্যাপার। লাইক এটা আমি ভাষায় কীভাবে ব্যক্ত করবো জানি না, মানে হয় না যে কিছু কিছু মানুষ আছে দেখবে খুব অল্পেই হাল ছেড়ে দেওয়া পাবলিক, লাইক ও আচ্ছা তার মানে মনে এটা হবে না তো ছেড়ে দিই বাদ দাও। লাইক তোমার মধ্যে ওরকম এনার্জি নেই, তুমি হাল ছাড়বে না, ওকে? অ্যাটলিস্ট আগামী এক সপ্তাহে তো আমি তোমার মধ্যে এই এনার্জিটা দেখতে পাচ্ছি যে হাল ছাড়বো না, যেটা আমার সেটাকে আমি বুঝে নেব, ওকে? I will not, মানে আমি সেটাকে আমি ছাড়বার পাবলিক, মানে তোমার কাছে যদি যদি দু টাকাও থাকে না, সেই দু টাকাটাকে তুমি কীভাবে চার টাকা করতে হয় সেটার পিছনে ছুটবে, বাট ভাববে না যে ও বাবা দু টাকা ছেড়ে দিই বাদ দাও ছেড়ে দাও, ওরকম একটা এনার্জি আমি তোমার মধ্যে দেখতে পাচ্ছি না, ওকে? তুমি যেটা তোমার সেটাকে তুমি যুদ্ধ করে হলেও ছিনিয়ে নেবে। লাইক একটা হয় না যে বাট সাকস মানে ওই পেতে আমাকে হবে, এরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি, ওকে? তো স্ট্রং একটা এরিজ ভাইব, স্ট্রং একটা মার্স এনার্জি আমি দেখতে পাচ্ছি, যদিও এটা চ্যারিয়ট কার্ড, এটা ক্যান্সারের কার্ড, বাট একটা স্ট্রং মার্শাল এনার্জি আমি ফিল করছি এই from this chariot card, okay? এই জিনিসটা আমি দেখতে পাচ্ছি। আর এবার বলি এই যে ঘটনাটা ঘটবে, এই ঘটনাটার ফলে তোমার কি লাভ হবে, ওকে? সেটা যখন আমি দেখছি, সেটা দেখতে গিয়ে আমাদের কার্ড এসছে, ফার্স্ট কার্ড এসছে পেজ অফ কাপস, আর তাকে ক্ল্যারিফাই করছে the fool, okay? So page of cups, the fool, কোথাও না কোথাও এই জিনিসটাকে রিপ্রেজেন্ট করছে যে তুমি অনেক দিন ধরে কিছু একটা ভাবছিলে, হয় না যে দেখবে আমরা অনেক সময় বসে বসে ভাবি যে ওটা এটা করব, তারপর ওটা করব, তারপর ওটা করবো, লাইক এটা হয় না যে বসে বসে একটা খসড়া প্ল্যানিং মাথাতে আমরা করি, মাথার মধ্যে একটা প্ল্যানিং যে এটার পর ওটা করবো। দেখবে আমরা অনেকদিন ভাবি যে আজকে ডেইলি আমার কী কী কাজ রয়েছে, আচ্ছা ফার্স্ট আমি ওই কাজটা করে নিই, তারপর ওখান থেকে গিয়ে ওই কাজটা করবো, লাইক একটা মাইন্ডে একটা প্ল্যানিং। তো তুমি কিছু একটা মাইন্ডে প্ল্যানিং করেছো, ওকে? বাট ওটা কিন্তু রিয়ালিটি, মানে তুমি মাইন্ডে কিছু একটা প্ল্যানিং করেছো যে আমি এরম এরমভাবে এই জিনিসটা করব, সেইটাতে তুমি একটা ওই যে যেটা প্ল্যানিং করেছো সেই প্ল্যানিংটাতে তুমি কিছু একটা এক্সিকিউশন করবে, কিংবা সেই প্ল্যানিংটাতে তুমি কাজ করবে, ওকে? এটা আমি দেখতে পাচ্ছি। এই যে এনার্জেটিক শিফট তোমার মধ্যে আসছে এই বর্তমান সময় থেকে এক সপ্তাহের মধ্যে, তোমার মধ্যে যে এনার্জেটিক্যালি যে তুমি ইমোশনালি ব্যালেন্স বলো ফিল করছো, মেন্টালি স্টেবল ফিল করছো, এটার জন্য তুমি একটা কিছু প্ল্যানিং করেছো অলরেডি তোমার মাইন্ডে, কিছু একটা তুমি স্টার্ট করবে, কিছু একটা ঝুঁকি নেবে তুমি তোমার লাইফে বলে তুমি ঠিক করেছো, আর সেটাতে তুমি কাজ করবে, because তুমি ইমোশনালি এতটা স্টেবল ফিল করবে যে এই ইমোশনাল স্টেবিলিটিটা তোমাকে ফোর্স করবে যাতে কিনা তুমি এই রিস্কটা নাও, ওকে? আর এই রিস্কটা হচ্ছে এমন একটা রিস্ক, মানে এটার জন্য তোমাকে কাউকে অ্যাপ্রোচ করতে হবে ভিউয়ার্স, ওকে? এই রিস্কটা, এই রিস্কটা হচ্ছে এমন একটা রিস্ক, এটার জন্য তোমাকে কারো কাউকে অ্যাপ্রোচ করতে হবে কিছুর জন্য, ওকে? এবার জানি না কি রিস্ক, বাট এটা এলো, ওকে? এই ঘটনাটা তোমার লাইফে কি প্রভাব ফেলবে যেটা আমি দেখলাম, সেটা হচ্ছে এটাই যে তুমি কিছু একটা প্ল্যানিং করেছো, সেই প্ল্যানিংটাতে তুমি একটা স্টেপ নেবে, সেই প্ল্যানিংটাতে যেটাই তুমি মাইন্ডে প্ল্যান করে করে রেখেছো সেটাতে তুমি একটা অ্যাকশন নেবে। আর কোথাও না কোথাও এটা একটা ঝুঁকি হবে, একটা রিস্ক হবে তোমার কাছে, ওকে? বাট তুমি সেই অ্যাকশনটা নেবে। আর কোথাও না কোথাও three of cups, two of swords reverse, sorry two of swords not reverse, three of cups কোথাও না কোথাও একটা it's like three of cups, three of cups কোথাও না কোথাও একটা রিইউনিয়নকে রিপ্রেজেন্ট করছে। বাট আমি এটা শিওর না, আমি এটা একটু ক্ল্যারিফাই করে আমি এই দুটো জিনিস আমি বুঝতে পারছিলাম না, দেখে নি দাও। What is the three of cups is talking about? Yes, three of pentacles, okay. তো তুমি হতে পারে কিছু মানুষজনকে ইনভলভ করতে চাও কিছুতে, ওকে? একসাথে মিলে তিনজন মিলে তোমরা কিছু একটা, তিনজন লাইক তুমি কিছু একটা প্ল্যানিং করেছো যে তোমরা তিনজনে মিলে কিছু করবে, ওকে? এরকম কিছু একটা তোমার, তুমি মানে তুমি অলরেডি কিছু একটা প্ল্যানিং করেছো যে তোমরা তিনজনে কিছু একটা করবে। ভিউয়ার্স, এই রিডিংটা তোমার বুঝবে কি করে, because তুমি অলরেডি এই ভিডিওটা দেখবার আগে কিন্তু তুমি অলরেডি মাইন্ডে কিছু একটা প্ল্যান করে রেখেছো যে আমরা তিনজন, তিনটে ব্যক্তি, মানে তোমাকে নিয়ে তিনজন, তোমরা তিনজনে মিলে কিছু একটা করবে, কিছু একটা আইদার বিজনেস কিংবা কিছু একটা রিস্ক নেবে, okay? But what is the two of swords? Knight of Wands reverse. But তুমি হতে পারে সেই হয় না, সে একটা ভিতর দিয়ে মানে সে ধাক্কাটা ফিল করছিলে না যে এখনই আমাকে করতে হবে, এখনই আমাকে করতে হবে, সেই সে বুঝে উঠতে পারছে না যে তুমি কবে এই রিস্কটা নেবে, কবে তুমি এটা স্টার্ট করবে কিংবা কবে তুমি এই রিস্কটা নেবে। বোঝাতে পারলাম? What is the two of swords spirit? একটা কার্ড, Ten of Wands, yes, তুমি কোথাও না কোথাও একটা কনফিউশন স্টেটে ছিলে যে এটা কি করা উচিত হবে কি হবে না, নাই নাকি এটার থেকে অন্য কিছুই করা ভালো, নাকি এরকম একটা স্টেটে ছিলে। বাট আমার যতদূর মনে হচ্ছে তুমি যেহেতু ইমোশনালি ব্যালেন্সড ফিল করবে, তার জন্য তুমি এই যে প্ল্যানিংটা করেছো যে তোমরা তিনজনে মিলে কিছু একটা করবে, একটা রিস্ক নেবে ভেবেছো, এইটাতে তুমি কাজ করবে। আবারও বলছি, এই যে তুমি এই যেটা ঘটছে বর্তমান সময় থেকে এক সপ্তাহের মধ্যে তোমার মধ্যে যে ইমোশনাল স্টেবিলিটিটা আসছে, যেটার জন্য তুমি মেন্টালি এত ব্যালেন্স ফিল করবে, এইটার জন্য তোমার কোথাও না কোথাও তুমি কিছু একটা প্ল্যানিং করে রেখেছিলে। এটা বিজনেস প্ল্যান হতে পারে, অন্য কিছু প্ল্যান হতে পারে, whatever, I don't know, এটা অনেকে ভিডিও দেখছে যার লাইফে যেটা মিলবে। কিছু একটা প্ল্যানিং করে রেখেছিলে, সেই প্ল্যানিংটাতে তুমি কাজ করবে। আর এটা কোথাও না কোথাও একটা রিস্ক হবে তোমার ক্ষেত্রে। এই যে প্ল্যানিংটার উপর কাজ করা না, এটা তোমার ক্ষেত্রে একটা রিস্ক, বাট তুমি এই রিস্কটা নেবে। আর কোথাও না কোথাও তুমি ভেবেছো তিনজনে মিলে একসাথে কিছু করব। এতদিন হতে পারে সেই ভিতর দিয়ে সে ধাক্কাটা ফিল করছিল না যে কবে করবো কবে করবো, বাট এই এনার্জেটিক্যাল শিফটটা কোথাও না কোথাও তোমাকে সে ভিতর দিয়ে সে পুশটা দেবে যে এখনই কর, ওকে? তো এটা খুব একটা ভালো জিনিস আমি দেখতে পাচ্ছি। আর যে লাস্ট দুটো কার্ড এসে সেটা কোথাও না কোথাও যে তুমি তুমি কি এক্সপেক্ট করছো যে এরকম কিছু তোমার লাইফে ঘটবে? আমার যতদূর মনে হচ্ছে the Hierophant and the King of Cups, like তুমি ইমোশনালি ফিল করছিলে যে তোমাকে কিছু একটা লেভেল আপ করতে হবে তোমার লাইফে। ভিউয়ার্স যারা রয়েছে, তুমি ইমোশনালি ফিল করছিলে যে তোমার তোমার টাইম হয়ে এসছে কিছু করার কিংবা কিছু লেভেল আপ করার। এরকম না যে তুমি জানতেই যে এরকম কিছু ঘটবে তোমার লাইফে, বাট কোথাও না কোথাও তুমি ইমোশনালি কিছু একটা পিক করছিলে। তুমি ইমোশনালি পিক করছিলে যে যে আমাকে কিছু একটা নতুন কিছু করতে হবে, কিংবা আমাকে কিছু একটা, আমাকে আমার লাইফে একটু গ্রোথ আনতে হবে, এই জিনিসটা তুমি একটু ফিল করছিলে। তো আমি দেখছি what is the Hierophant card is talking about, okay? এবার তুমি হয়তো ভাবোনি এটা তোমার ভিতরে এত তাড়াতাড়ি এই জিনিসটা তোমার লাইফে আসবে, ওকে, কিংবা এত তাড়াতাড়ি তুমি কিছুতে ও কাজ করবে। What is the Hierophant card? Eight of Pentacles. Yes, তুমি তুমি ভাবছিলে তুমি তোমার কাজটাকে, তুমি যে প্রফেশনেই রয়েছো সেই কাজটাকে কিভাবে বাড়িয়ে নিয়ে যাবে কিংবা কিভাবে সেটাতে একটু গ্রোথ আনবে, okay? What is the King of Cups? তুমি এটা ইমোশনালি ফিল করছিলে ভিউয়ার্স যারা রয়েছে, একটা card, okay, Six of Swords. Yes, মানে আমি যেটা দেখতে পাচ্ছি, তুমি ভিউয়ার্স যারা রয়েছে, তুমি অলরেডি ইমোশনালি কিছুদিন ধরে ফিল করছিলে যে তোমাকে কিছু একটা নতুন কিছু একটা স্টার্ট করতে হবে কিংবা নতুন কিছু একটা করতে হবে তোমার কেরিয়ার ফিল্ডে। ওকে, এটা তুমি ইমোশনালি পিক করছিলে। ওকে, তুমি অলরেডি যে সিচুয়েশনে রয়েছো সেখান থেকে একটু হাটকে কিছু তুমি করতে চাইছো। তুমি এক্সিস্টিং রিলেশন, সরি রিলেশনশিপ কেন বলছি, এক্সিস্টিং রিলেশনশিপ নয়, রিলেশনশিপ কেন বেরোলো মুখ দিয়ে? ওকে ওকে সো ভিউয়ার্স যারা রয়েছে, তুমি অলরেডি যে এক্সিস্টিং যেটাতে কাজ করছো সেখান থেকে সরে এসে তুমি নতুন কোনো ফিল্ডে কাজ করবে বলে অলরেডি ইমোশনালি একটা পুল ফিল করছিলে। আর সেই তুমি দেখতে পাবে যে সেই যে পুলটা তুমি ফিল করছিলে সেটা রিয়েল। ওকে, ওটা এরকম কোনো নর্মাল তোমার পুলিং নয়, ওটা সত্যি সত্যি তুমি এনার্জেটিক্যালি ফিল করছিলে যে আমাকে নতুন কিছু একটা করতে হবে আর তোমার কেরিয়ারে তোমাকে একটু মানে একটু গ্রোথ আনতে হবে, এটাই তুমি ফিল করছিলে ইমোশনালি, আর সেটাই দেখবে তোমার লাইফে হবে। ওকে, তো এটাই আসছে বর্তমান সময় থেকে এক সপ্তাহের মধ্যে তোমার লাইফে এই ঘটনাটাই ঘটবে। ওকে, আর এটাই ছিল আজকের ভিডিও। জানি না কতটা মেলাতে পারলাম, বাট চেষ্টা করেছি ইনসাইট দেওয়ার যতটা পেরেছি। আর জানি না কতটা মিললো, প্লিজ কমেন্ট সেকশনে জানিও। আর হ্যাঁ, তোমরা যদি ভিডিওর এই পজিটিভ এনার্জিটা নিজেদের লাইফে ক্লেম করতে চাও দেন প্লিজ কমেন্ট সেকশনে সাকসেস লেখো। আর হ্যাঁ, এটাই ছিল আজকের ভিডিও কিংবা রিডিং। দেখা হচ্ছে না একটা ভিডিওতে। বাই।